হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। সত্যিই কি সম্ভব মাত্র কুড়ি টাকায় একটা ইনভার্টার বানানো? চলুন দেখা যাক। এটা বানানোর জন্য আমাদের দরকার একটা ছোট্ট ট্রান্সফরমার, যেটা আমরা নেব একটা খারাপ পুরনো চায়না মোবাইল চার্জারের সার্কিট বোর্ড থেকে। আপনারা খুব সহজেই এটা পেয়ে যাবেন কোনো ইলেকট্রনিক টিভি রেডিও সারাইয়ের দোকান থেকে। এরপর আমাদের লাগবে একটি D eight eight two N P N transistor, যেটা আপনি ওই দোকান থেকেই দশ টাকার মতো পেয়ে যাবেন। লাগবে একটা তেত্রিশ ওহমের রেজিস্ট্যান্স আর একটা হিটসিঙ্ক নিয়ে নেবো যাতে ট্রানজিস্টার হিট না করে। আর এই মজার ব্যাপার এইটা যে এই সার্কিটটি দেড় ভোল্টের ব্যাটারি থেকে দুশো কুড়ি ভোল্টের পর্যন্ত বুস্ট করতে পারবে। আর লাগবে একটা বাল্ব হোল্ডার এবং একটা দুশো কুড়ি ভোল্ট তিন ওয়াটের বাল্ব। আপনি পাঁচ ওয়াটের যে কোনো একটা বাল্ব নিতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন এই বাল্বের উপর লেখা আছে দুশো কুড়ি ভোল্ট এসি তিন ওয়াট। এটি কোনো ফেক ভিডিও নয়। ট্রানজিস্টার যাতে হিট না হয় তার জন্য হিটসিঙ্কটা নাট বল্টু দিয়ে ট্রানজিস্টারের সাথে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি এবং ট্রানজিস্টারের তিনটে পিনকে তিন দিকে মুড়ে নিয়েছি সোল্ডার করার সুবিধার জন্য, এবং ট্রান্সফরমারকে ক্লিপের সঙ্গে আটকে দিলাম ভালোভাবে যাতে নড়াচড়া না করে। এই ট্রান্সফরমারের মোট ছটা পিন আছে। প্রথমে ট্রানজিস্টারের কালেক্টর পিনকে ট্রান্সফরমারের ছ নম্বর পিনের সাথে যুক্ত করব।
এরপর নেব একটা ছোট্ট হলুদ তারের টুকরো, যার এক প্রান্তকে আমরা ট্রানজিস্টরের বেস পয়েন্টের সাথে সোল্ডার করে দেব এবং অপর প্রান্তকে ট্রান্সফরমারের তিন নম্বর পিনের সাথে সোল্ডার করে দেব। এরপর একটা নেব তেত্রিশ ওহমের রেজিস্ট্যান্সের এক প্রান্তকে ট্রান্সফরমারের চার নম্বর পিনের সাথে সোল্ডার করে দেব এবং অপর প্রান্তকে ট্রান্সফরমারের পাঁচ নম্বর পিনের সাথে সোল্ডার করে দেবো।
এই বাল্বটি দুশো কুড়ি ভোল্টেরই, তাই এটা প্রমাণ করার জন্য বাল্ব সকেটে দুটো তারকে আমি দুশো কুড়ি ভোল্টের সকেটে যুক্ত করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা দুশো কুড়ি ভোল্টে উজ্জ্বলতার সঙ্গে জ্বলছে। এটি দুশো কুড়ি ভোল্টেরই বাল্ব, চার ভোল্টের বা দেড় ভোল্টের বাল্ব নয়।
এই বাল্বের দুটি তারকে আমরা ট্রান্সফরমারের এক নম্বর পিন ও দু নম্বর পিনের সাথে সোল্ডার করে দেব। এরপর একটা নীল তারকে, যেটা ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে যুক্ত থাকবে, সেটাকে ট্রান্সফরমারের পাঁচ নম্বর পিনের সাথে সোল্ডার করে দেব। এরপর আমরা নিয়ে নেব হলুদ একটা তার, যেটা ব্যাটারির নেগেটিভের সাথে যুক্ত থাকবে, যেটাকে আমরা ট্রানজিস্টারের এমিটার পয়েন্টের সাথে সোল্ডার করে দিব। এরপর আমরা দেড় ভোল্টের ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে সার্কিটের পজিটিভ প্রান্তকে সোল্ডার করে দিব এবং হলুদ তারটি অর্থাৎ সার্কিটের নেগেটিভটিকে ব্যাটারির নেগেটিভের সাথে যুক্ত করলেই আপনারা দেখতে পাচ্ছেন বাল্বটি জ্বলছে। ভোল্টেজ কম তাই জ্বলছে মৃদু মৃদুভাবে। লাইটটা অফ করলে আপনারা দেখতে পাচ্ছেন জ্বলছে। এটা আরও ভালোভাবে জ্বলার জন্য আমি একটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারিকে এই সার্কিটের সাথে যুক্ত করলাম, তো আলোটা আর একটু উজ্জ্বলের সাথে জ্বলছে। স্টুডিও লাইট অফ করলেই আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই আলো দিচ্ছে এই সার্কিট থেকে। এই বাল্বটি জ্বলছে, খুব সুন্দরভাবেই বাল্বটি জ্বলছে। এরপর আমরা একটা full charge four point two ভোল্টের একটা ব্যাটারিকে যখনই সার্কিটের সাথে যুক্ত করব তখন বাল্বটি আরও উজ্জ্বলতার সাথে জ্বলবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন।